সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 22 এপ্রিল 2024 রোজ সোমবার। দর্শক রয়েছি ছাতড়া হাটে, আর আপনারা দেখছেন গাভী বাছুর। ইনশাল্লাহ আজকের এই হাট থেকে আমরা গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। ভিডিওর শুরুতেই আমরা একটি ষাঁড় বাচ্চা সহ গাভী দেখা যাচ্ছে, দেখা যাক যে কেমন কি দাম দর চাই এবং কেমন দামে বিক্রি করবে। গরুটা মূলত আলমগীর ভাইয়ের। এই হাটে যতগুলো ব্যাপারী আছে প্রায় সবগুলো কিন্তু আমাদের পরিচিত বা <clears throat> সবারই কিন্তু নাম জানা আছে। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন কি বয়স গাভীটার? দাঁতে আসে না? দুধ এমনি কতটুক, দুধ কেমন পাওয়া যাচ্ছে? 4 কেজি এক টানে। ওলানের গেটাবে কিন্তু তা বোঝা যাচ্ছে না, বাচ্চা ধরেন না। বাচ্চার বয়স কয়দিন হলো আলমগীর ভাই? 3 দিন। চাচ্ছেন কত দাম? 1,25,000। দর্শক, 1,25,000 চাওয়া দাম। গাভীটা কিন্তু শাহিওয়াল, একটু ছোট সাইজের আর কি। আলমগীর ভাই, বেচার নিয়তে দাম বলেন যে এই কয় টাকা হলে বিক্রি করবো। আমাদের গাড়ি যাচ্ছে হলো কুমিল্লা এবং ঢাকার উদ্দেশ্যে, ঢাকা আগামীকাল গাড়ি যাবে। তো যদি হাটে বিক্রি না হয় কেউ যোগাযোগ করলে যাতে নিয়ে দিতে পারি, কত হইলে দিতে পারবেন বলে দেন? 18,000। দর্শক, 1,18,000 ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু সুন্দর করে দেখায় যাতে করে। আচ্ছা, আজকে গৃহস্থর বাড়িতে উঠাইছেন মনে হয়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দেখি আমরা এই পাশে আরো একটি গাভী দেখতেছি, বকনা বাচ্চা সহ গাভীটা। বয়স কেমন? 6 দাঁত। কয় লিটার পাওয়া যাবে? 8 লিটার। দুইবারে? দুইবারে 8। দুলাল ভাইয়ের গরু, বকনা বাচ্চা না? বয়স কি বললেন? 6 দাঁত। কেমন কি দাম রাখা আছে দুলাল ভাই?
দাম চা 40 ভাই।
40। হ্যাঁ, বেশি হয়ে গেল না?
বেশ হয়ে গেলে সেটা তাহলে তো চাওয়াই লাগবে,
চাইতে চাওয়াই লাগবে।
চাওয়া দাম ভাই।
বেচার দাম কম দেখি। আমাদের গাড়ি যাচ্ছে আগামীকাল যাবে ঢাকাতে, তো যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে যোগাযোগ করে ইয়ে করা যাবে, ঠিক আছে?
দাম যেটা যাক ভাই 20-এর উপরে যা কথা বলা
20-এর একটু উপরে যা কথা বলা লাগবে। মাংসের ওজনে কতটুকু হতে পারে গাভীটা?
3 মণ 10 সেট।
3 মণ 10 সের। দর্শক, 3 মণ 10 সের।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমরা আরো যে গরুগুলো রয়েছে। বেলাল ভাই ভালো আছেন?
ভালো ভাই।
বয়স এক দাঁত।
বয়স কেবল এক দাঁত বাড়াতে ভাই, বাচ্চার বয়স একদিন হচ্ছে, বাচ্চা
বাচ্চার বয়স কয়দিন? একদিন। বেটি বাচ্চা না? কেমন পাওয়া যেতে পারে দুধের?
তো দুইবারে 10-12 পাবে।
দুইবারে 10-12।
সকালবেলা খাবার আনছি 7 কেজি,
7 কে। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 155,
155। কত বলে দাম কাস্টমার?
দাম বলে 30-35,
30-35। নিয়ত কত?
এই 40-42।
40-42। মাশাআল্লাহ। দর্শক 1,40,000-42-এর মধ্যে উনি বেচা কিনা করবেন। তা আমরা গাভী গরুই দেখানোর চেষ্টা করতেছি। মাঝপথে চলে আসছে, আসলে রাস্তার উপরে বেচা কিনা হচ্ছে, যার কারণে রাস্তা দিয়ে কিন্তু গাড়িও চলাচল করবে।
তলার ঘেট আপনার যাবেন, চারটে 5 টাইম পাঁচ
সেগুলো একটু ধৈর্য সহকারে আমরা আরও যে গরুগুলো রয়েছে সেগুলো দেখবো এবং আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে একটু ভিডিও স্টপ করে নেক্সট আবার শুরু করব। দর্শক আমরা আবারও ফিরে আসলাম গাভী বাছুরের সাইটে। আসলে এই গাড়ি আসার কারণে একটু ঝামেলা হচ্ছে। আমদানি কিন্তু দর্শক দেখি কাকা একটু। দর্শক আমরা দেখবো আজকের হাটের গাভী বাছুরগুলো এবং দাম দর করার চেষ্টা করবো। এই পাশে আমরা একটি গির গাভী বাছুর দেখতেছি, দেখা যাক কেমন দাম চায় আর কেমন দামে বেচা কেনা হবে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। বাচ্চাটা কি ভাই, বেটি না বাচ্চা? বয়স গাভী দুই দাঁত। চাচ্ছেন কত ভাই? 1,45,000। হ্যাঁ, 1,45,000 চাওয়া দাম। কত দাম বলে ভাই? কত বলছে দাম? 20-এর আশেপাশে। হ্যাঁ, 1,20,000-এর আশেপাশে দর্শক দাম বলে।
কি বাচ্চা এটা, বেটা না বেটি? বেটা। কত রাখছেন দাম? চাচ্ছেন কত? 1,15,000। বয়স কি গাভী? 4 দাঁত। 1,15,000 চাওয়া দাম, বেটি বাচ্চা। এই দাঁড়ান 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 দাঁড়ান, ভিডিও করি, দাঁড়ান। বাচ্চাটা কি বাচ্চা এটা? বেটি বাচ্চা সবগুলাই আজকে। কত চাচ্ছেন গাভী বাছুর? 120। কত দাম বলে এগুলোর? হ্যাঁ, ওইগুলো বলা যাবে না। আচ্ছা দর্শক, 120 চাওয়া দাম। দেখি আমরা আজকের হাটে কিন্তু শুকনা গাভীগুলো প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, যেগুলোর সাথে বাচ্চাও রয়েছে। কত চাচ্ছেন এটা কাকা?
দাম 125 চা হচ্ছে।
হ্যাঁ, 125 চাচ্ছে না? কত বলছে দাম?
মানে এনে শো কাটে আসতে হবে।
100 কাটে বলছে। বকন বাচ্চা, বয়স পুরা? বয়স পুরা। আচ্ছা ঠিক আছে। কেমন বয়স ভাই গাভীটা?
দুই দাঁত বয়স,
2 দাঁত। হ্যাঁ, বাচ্চাটা বেটি না বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত চাওয়া দাম?
চা দাম আমাদের 120।
120। কত বলে দাম ভাই?
দাম বলে 1 লাখ, 1 লাখ বলে, কেউ 2000 কম বলে।
1 লাখ। 1 লাখ, 1,02,000। আচ্ছা ঠিক আছে। কত ভাই এটা? হ্যাঁ গাই বাছুর 10,000 চাচ্ছে না? কত বলে দাম? 95 পর্যন্ত। 1,10,000 চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। কত চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত? 115। কত দাম বলে কাস্টমার?
দাম বলে 200, 2000 কম, 3000 কম, 100।
2-3 হাজার কম, 100। খুব সুন্দর মানের বাচ্চা কিন্তু।
ঘোড়ার গরু বেচা হবে। কত বেচা হবে?